মনোরমা, প্রিয়তমা, তোমাকে আমি খুঁজে আনবই। তোমাকে খোঁজার জন্য যতটা পথ হাঁটতে হয় আমি হাঁটব। জনপদ পেরিয়ে এসেও যদি না পাই তোমার দেখা, তাহলেও আমি ক্লান্ত হব না, আমি থেমে যাব না, আমি চলতেই থাকব, চলতেই থাকব। শহর ও সভ্যতার কোলাহল পিছনে ফেলে, ধর্ম আর অধর্মের কীর্তন সরিয়ে রেখে, প্রখর রুদ্ররোষে শুকিয়ে যাওয়া নদীকে পেরিয়ে আমি চলতেই থাকব, চলতেই থাকব। মনোরমা, প্রিয়তমা, তোমাকে খোঁজার জন্য যতটা পথ হাঁটতে হয় আমি হাঁটব। ওই দগ্ধ নদীর বুক চিরে তোমাকে খুঁজব, ধর্ম আর অধর্মের কীর্তনের মাঝে তোমাকে খুঁজব, সভ্যতার কোলাহলের নিচের অন্ধকারে আমি তোমাকে খুঁজব। তোমাকে আমি খুঁজে আনবই। তোমাকে খোঁজার জন্য যতটা পথ হাঁটতে হয় আমি হাঁটব। আমি চলতেই থাকব, চলতেই থাকব। নদীর ওই পার কাঁপে অরণ্যের নৃত্যে বন্য উল্লাসে, পাখির বাসা ভাঙে অরণ্যের ওই নৃত্যের পরিহাসে, শুকনো নদী ভয়ে কেঁপে মরে অরণ্যের ওই উপহাসে। আমি অরণ্যের ওই বন্য উল্লাস চিরে তোমাকে খুঁজব, বাসা ভাঙা পাখির দুঃখ চিরে তোমাকে খুঁজব, আমি দগ্ধ নদীর ভীরুতার বুক চিরে তোমাকে খুঁজব। আমি ধর্ম অধর্ম মানব না, সভ্যতার নামে কারো নিষ্পেষণ মানব না, আমি অরণ্যের ঔদ্ধত্য মানব না, ললাট লিখন বলে তোমার হারিয়ে যাওয়াও আমি মানব না। আমি তোমাকে খুঁজে আনবই, আমি তোমাকে হারিয়ে যেতে দেব না। আমি শুকনো নদীর কাছেও হার মানব না, আমি তার ধূসর বালুকাময় প্রান্তর জুড়ে তোমাকে খুঁজব। মনোরমা, প্রিয়তমা, তোমাকে খোঁজার জন্য যতটা পথ হাঁটতে হয় আমি হাঁটব, আমি চলতেই থাকব, চলতেই থাকব, চলতেই থাকব।